Welcome to Bong G K Charcha. আপনি কি জানেন কত তারিখে জন্মানো মানুষের ধনী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? কখন খাবার না খেলে মানুষ মোটা হয়ে যায়? অতিরিক্ত জল খেলে কোন রোগ হতে পারে? কোন ফলে মাছ মাংসের মতো প্রোটিন পাওয়া যায়? কোন মাছ খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। পুরো পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? Option A cricket, option B football, option C tennis, option D basketball. সঠিক উত্তর ফুটবল। পরের প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে শক্তি বৃদ্ধি পায়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি কাতলা মাছ, অপশান সি রুই মাছ, অপশান ডি টুনা মাছ। সঠিক উত্তর টুনা মাছ। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ভাত খায়? Option A Bharat, option B Bangladesh, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর চীন। পরের প্রশ্ন, কোন ফলে মাছ মাংসের মতো প্রোটিন পাওয়া যায়? অপশান এ কাঁঠাল, অপশান বি কলা, অপশান সি পেয়ারা, অপশান ডি আম। সঠিক উত্তর কাঁঠাল। পরের প্রশ্ন, কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর বাসক পাতা। পরের প্রশ্ন, অতিরিক্ত জল খেলে কোন রোগ হতে পারে? Option A hyponatremia, option B diabetes, option C gastric ulcer, option D asthma.
সঠিক উত্তর হাইপোনাট্রেমিয়া, অর্থাৎ রক্তে সোডিয়াম কমে যাওয়া। পরের প্রশ্ন, কোন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়? Option A Sundarban, option B Amazon, option C Congo, option D আফ্রিকার সাভানা। সঠিক উত্তর আমাজন। পরের প্রশ্ন, কোন পাতার রস খেলে ডেঙ্গু জ্বর কমে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পেঁপে পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর পেঁপে পাতা। পরের প্রশ্ন, কখন খাবার না খেলে মানুষ মোটা হয়ে যায়? অপশান এ বেশি ঘুমালে, অপশান বি ঘুম কম হলে, অপশান সি ব্রেকফাস্ট না খেলে, অপশান ডি বেশি ফল খেলে। সঠিক উত্তর ব্রেকফাস্ট না খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, অপশান সি লিচু, অপশান ডি বেদানা। সঠিক উত্তর কলা। পরের প্রশ্ন, কত তারিখে জন্মানো মানুষের ধনী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? অপশান এ এক দশ উনিশ, অপশান বি পাঁচ চোদ্দো তেইশ, অপশান সি ছয় পনেরো চব্বিশ, অপশান ডি আট সতেরো ছাব্বিশ। সঠিক উত্তর ছয় পনেরো চব্বিশ। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি ফ্যাট থাকে? অপশান এ গরু, অপশান বি মহিষ, অপশান সি উট, অপশান ডি ছাগল। সঠিক উত্তর মহিষ। পরের প্রশ্ন, মানুষের শরীরে কোন অঙ্গ সবচেয়ে বেশি শক্তিশালী? Option A heart, option B জিহ্বা, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তর মস্তিষ্ক। পরের প্রশ্ন, কোন খনিজ মানুষের হাড়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? Option A iron, option B calcium, option C zinc, option D magnesium.
সঠিক উত্তর ক্যালসিয়াম। পরের প্রশ্ন, নবজাতকের চোখের রং জন্মের সময় সাধারণত কেমন হয়? অপশান এ নীল বা ধূসর, অপশান বি সবুজ, অপশান সি বাদামি, অপশান ডি কালো। সঠিক উত্তর নীল বা ধূসর।
আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।